ভোটার তালিকার খসড়া প্রকাশ, নতুন ভোটার ছেচল্লিশ লাখ, মোট সাড়ে বারো কোটির বেশি। টাকা ছাপানো ও বন্টনে বছরে কয়েক হাজার কোটি টাকা খরচ, ক্যাশলেস লেনদেন বাড়ানোর তাগিদ গভর্নরের। লুট হওয়া অস্ত্র উদ্ধারে তথ্য দিলেই পুরস্কার, সাতশোর বেশি এখনও উদ্ধার হয়নি, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততার ওপর বিএনপির পূর্ণ আস্থা রয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। এবং ইউক্রেনকে বাদ দিয়ে শান্তির পথ হবে না, ট্রাম্প পুতিনকে ইউরোপীয় নেতাদের সতর্কবার্তা। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। হালনাগাদ কার্যক্রমের মাধ্যমে তালিকায় নতুন যুক্ত হচ্ছেন পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুশো ষোলো জন ভোটার। পাশাপাশি তালিকা থেকে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে খসড়া তালিকা অনুযায়ী এখন ত্রিশ জুন পর্যন্ত দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। দশ আগস্ট দুপুরে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সচিব আখতার আহমেদ খসড়া ভোটার তালিকার এই তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেন। হালনাগাদ কার্যক্রমের তথ্য একটি সম্পূরক তালিকায় সংশ্লিষ্ট সব উপজেলা, থানা নির্বাচন কমিশন কার্যালয়ে প্রকাশ করা হয়েছে। খসড়া তালিকা নিয়ে কারও কোনো দাবি বা আপত্তি থাকলে তা আগামী বারো দিনের মধ্যে জানাতে হবে। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে একত্রিশে আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। হালনাগাদ কার্যক্রমে যেসব ভোটার অন্তর্ভুক্ত করা হচ্ছে তার মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এবার সাতাশ লাখ সাতশো বাষট্টি জন নারী ভোটারের নাম খসড়ায় অন্তর্ভুক্ত করা হয়েছে, আর পুরুষ ভোটার অন্তর্ভুক্ত হচ্ছেন আঠারো লাখ সত্তর হাজার দুশো তিন জন। হিজড়া পরিচয়ে অন্তর্ভুক্ত হচ্ছেন দুশো একান্ন জন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, টাকা ছাপানো, সংরক্ষণ, সারা দেশে পরিবহন ও বন্টনে প্রতি বছর প্রায় বিশ হাজার কোটি টাকা খরচ হয়। তিনি মনে করেন, রাষ্ট্রের এই বিপুল খরচ বাঁচাতে হলে নগদ অর্থ ব্যবহারের প্রবণতা কমিয়ে আনতে হবে। ক্যাশলেস বা নগদ অর্থ ছাড়াই লেনদেন বাড়াতে হবে। দশ আগস্ট সকালে রাজধানীর গুলশানের একটি হোটেলে অন্তর্বর্তীকালীন সরকারের তিনশো পঁয়ষট্টি দিন শীর্ষক সংলাপে গভর্নর আহসান এইচ মনসুর এসব কথা বলেন। এ সংলাপ আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. সংলাপে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, গত বছরের চোদ্দ আগস্টের পর একটি ডলারও বিক্রি করেনি কেন্দ্রীয় ব্যাংক। এ সময় ব্যাংকিং খাতে কি কি পরিবর্তন আনা হয়েছে তাও তুলে ধরেন তিনি।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গত বছরের পাঁচ আগস্টের আগে পরে যেসব অস্ত্র লুট হয়েছে তা উদ্ধারে সরকার শিগগিরই বিজ্ঞপ্তি দেবে। অস্ত্র উদ্ধারে তথ্য দিয়ে সহযোগিতা করলে সরকার পুরস্কার দেবে। দশ আগস্ট সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গত বছরের পাঁচ আগস্টের আগে পরে লুট হওয়া অস্ত্র উদ্ধারে সহযোগিতা করলে তথ্য দিতে পারলে কত টাকা পুরস্কার দেওয়া হবে তা ঠিক করতে কমিটি গঠন করা হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। কতগুলো অস্ত্র এখন উদ্ধার হয়নি এমন প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সাতশো এর বেশি, তবে সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সত্যতার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয় আগস্ট রাতে গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে বিএনপির মহাসচিব দলের পক্ষে এই অভিমত ব্যক্ত করেন। মির্জা ফখরুল বলেন, আজকে একটি পত্রিকায় একজন সাবেক সচিবকে কোড করে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যে উনি বলেছেন আটজন অ্যাডভাইজার নাকি করাপশনের সঙ্গে জড়িত, এ ধরনের একটা রিপোর্ট বেরিয়েছে। বিএনপির মহাসচিব বলেন, আমি বলতে চাই which is not ours, এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তী সরকারের সব উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের ওপরে আস্থা, নিজেদের ইন্টিগ্রিটির ওপর আমরা আস্থা রাখি। এদিকে প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত এক কর্মকর্তা আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ নিজের কাছে থাকার দাবি করলেও তা ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে অন্তর্বর্তী সরকার। তারা বলছে, প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে অভিযোগ করা দায়িত্বজ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকর। কারও অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকলে তা যথাযথ আইনগত ও তদন্তকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়াই সমীচীন। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সই করা এক বিবৃতিতে সরকারের এই অবস্থান তুলে ধরা হয়। ট্রাম্প পুতিন আগামী সপ্তাহের শীর্ষ বৈঠক নিয়ে ইউরোপীয় নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তাদের আশঙ্কা, সম্ভাব্য চুক্তিতে ইউক্রেনকে তার ভূখণ্ডের একটি বড় অংশ ছেড়ে দিতে বাধ্য করা হতে পারে। এই উদ্বেগ থেকে নয় আগস্ট রাতে ইউরোপীয় নেতারা ট্রাম্পের প্রতি রাশিয়ার ওপর চাপ আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে আগামী পনেরোই আগস্ট আলাস্কায় বৈঠকে বসবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওই বৈঠকে যোগ দিতে চাইছেন। ইউক্রেন ও ইউরোপের পক্ষ থেকে এ বিষয়ে সতর্ক করে বলা হয়েছে, কিয়েভকে অবশ্যই আলোচনার অংশ করতে হবে। গত আট আগস্ট পুতিনের সঙ্গে বৈঠকের ঘোষণা দেওয়ার সময় ট্রাম্প বলেছিলেন, উভয় পক্ষের মঙ্গলের জন্য কিছু ভূখণ্ড অদলবদল করতে হবে। এ বিষয়ে তিনি বিস্তারিত আর কিছু বলেননি। পরদিন জেলেনস্কি সতর্ক করে বলেন, শান্তি কেনার জন্য তার দেশ রাশিয়াকে কোনো ভূখণ্ড ছেড়ে দেবে না। এরপর এক যৌথ বিবৃতিতে ইউরোপীয় নেতারা বলেন, সক্রিয় কূটনীতি, ইউক্রেনকে সহায়তা ও রুশ ফেডারেশনের ওপর চাপ সৃষ্টি, এই তিনটিকে মিলিয়ে একটি যৌথ পদ্ধতিই শুধু রাশিয়ার অবৈধ যুদ্ধের অবসান ঘটাতে সফল হতে পারে। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।